লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে।
পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি কবিতা যার নাম লোকটা জানল‌ই না, এই কবিতা নিয়ে আজকে আমাদের এই ভিডিও আলোচ্য বিষয়। সুতরাং যারা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, তারা যদি এরকম ধরনের ভিডিও তোমরা যদি নেক্সট টাইম পেতে চাও, তাহলে তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনে প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করা হচ্ছে। তো কথা না বাড়িয়ে চলে আসবো আমরা কবিতার আলোচনায়। দেখো, কবিতাটা তোমরা যদি একবার ক্লিয়ারলি পড়ো তাহলে দেখে বুঝতে পারবে যে এটা কিন্তু একটা আধুনিক কবিতা। আধুনিকতার ছোঁয়া, আধুনিক কবিতার ছোঁয়া তথা অন্তমিলবিহীন যে বিষয় আর কি, বা যে বৈশিষ্ট্য, সেটা কিন্তু এই কবিতার মধ্যে প্রত্যেকটা লাইনে আমরা অনুধাবন করতে পারি বা লক্ষ্য করতে পারি। অর্থাৎ কবিতাটা আধুনিক কবিতা। এবং এই যে সুভাষ মুখোপাধ্যায়, যাকে বলা হয় পদাতিক কবি, কারণ তিনি পদাতিক বলে একটা কাব্যগ্রন্থ রচনা করেছিলেন। সুতরাং আমরা আলোচনায় ফিরে আসবো, আমরা আলোচনায় চলে আসবো, কবিতার আলোচনায়। বাঁদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে হায় হায় লোকটার ইহকাল পরকাল গেল, অথচ আর একটু নিচে হাত দিলেই সে পেত আলাদিনের আশ্চর্য প্রদীপ তার হৃদয়, লোকটা জানল‌ই না। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম আধুনিক সমাজের বা আধুনিক যুগের বা আধুনিক বিশ্বের যে অন্তঃসার শূন্য অবস্থা। অন্তঃসার শূন্য অবস্থা মানে কি? নীতি রীতি বোধহীন মানুষ হয়ে যাচ্ছে, স্বার্থপর, রণলিপ্সু, অর্থাৎ সবাই নিজের স্বার্থ সিদ্ধির জন্য ব্যস্ত। নিজের স্বার্থটা ফুলফিল হয়ে গেলে সে কিন্তু আর অপরের কথা ভাবতেও যায় না, এই ব্যাপারটা। এবং অর্থ সর্বস্ব যে পৃথিবী, আস্তে আস্তে পৃথিবী যে অর্থের দিকে, বিত্তবানরা যে আরও বিত্তের দিকে, অর্থাৎ আরও অর্থের দিকে পরপর এগিয়ে যাচ্ছে, এই ব্যাপারটাই কিন্তু কবিতার মধ্যে পরতে পরতে প্রকাশ পায়। এখানে আমরা দেখতে পাচ্ছি বাঁদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে হায় হায় লোকটার ইহকাল পরকাল গেল। এখন বাঁদিকের বুক পকেটটা বলতে কী বোঝানো হচ্ছে? দেখো বন্ধুরা, আমাদের জামার যে পকেট থাকে সেগুলো কিন্তু জামার বাঁদিকেই থাকে। এখানে বুক পকেট বলতে সেই অর্থের ভাণ্ডারের কথা বলা হচ্ছে, অর্থের ভাণ্ডারের দিকে নির্দেশ করা হচ্ছে, যেখানে আমরা আমাদের অর্থ কমই হোক বেশি হোক সেগুলো সঞ্চয় করে রাখি। এখানে এই বাঁদিকের বুক পকেট কিন্তু এটা একটা ইঙ্গিতপূর্ণ একটা কথা আর কি, বা আমরা বলতে পারি এটা একটা অ্যালিগরি, একটা রূপক ধর্মী কিন্তু একটা ব্যাপার। বুক পকেটের মাধ্যমে কিন্তু এই অর্থ যে ভাণ্ডার বা অর্থের যে সঞ্চয়, সেইগুলোই কিন্তু বোঝানো হচ্ছে।
এই কথাটার মধ্য দিয়ে। তো বাঁ দিকের বুক পকেটটা সামলাতে সামলাতে, অর্থাৎ আধুনিক সময়ের বা আধুনিক সমাজের মানুষ তথা আমরা বলতে পারি আধুনিক সমাজে বেশ কিছু বিত্তবান এমন কিছু মানুষদের দেখা যায় যারা শুধুমাত্র সারা জীবন অর্থের পিছনে এগিয়ে যায়, অর্থের দিকেই দৌড়িয়ে যায়, কিন্তু অর্থ ছাড়াও যে একটা পৃথিবী রয়েছে, পৃথিবীর যে অর্থবিহীন একটা রূপও রয়েছে, সেই ব্যাপারটা কিন্তু তারা সারা জীবন মোটেও অনুধাবন করতে পারে না। এই যে এই সামলাতে সামলাতে বলতে এটাই বোঝানো হয়েছে যে অর্থের পিছনে দৌড়াতে দৌড়াতে হাই হাই কথাটা আমরা কখন ব্যবহার করি? হাই হাই কথাটা আমরা ব্যবহার করি কারোর ব্যাপারে শোক জ্ঞাপন করতে বা কারোর দুঃখ, কারোর যে অবস্থা মানে সংকটপূর্ণ অবস্থা, সেই অবস্থায় নিজেদের ভাষা প্রকাশ করার জন্য কিন্তু আমরা হাই হাই বা নিজেদের যে অনুভূতি সেগুলো প্রকাশ করার জন্য আমরা এই হাই কথাটা আমরা ব্যবহার করি। তো এখানে হাই কথাটা দুইবার তার পুনরাবৃত্তি ঘটেছে, এটাই যে কবি সমাজের যে এই বিত্তবান মানুষেরা যারা আরও অর্থের পিছনে ক্রমাগত ছুটে চলেছে তাদের ব্যাপারে সমবেদনা জানানোর জন্য এই হাই হাই কথাটা তিনি দুইবার ব্যবহার করছেন। লোকটার ইহকাল পরকাল গেল। বন্ধুরা, ইহকাল কথার অর্থ হচ্ছে পৃথিবীতে আমরা যে সময়টুকু কাটাই বা যে সময়টুকু আমরা উপভোগ করি সেটাকে ইহকাল বলা হয়, এবং পরকাল বলতে বোঝায় মৃত্যুর পরে আমাদের যে স্টেজটা থাকে। এখন কেউ কেউ বলে, আমরা জানি যে পরকাল মৃত্যুর পরে আমাদের স্বর্গে স্থান পাই আর কি, আবার কেউ কেউ বলে যে আমরা নরকেও স্থান পাই। তো যাই হোক, ইহকাল বলতে বন্ধুরা যে সময়টা আমরা পৃথিবীতে কাটাচ্ছি সেটাকে বোঝানো হয়, এবং পরকাল বলতেও কিন্তু মরণের পরে যে অবস্থা। তবে বন্ধুরা এখানে কিন্তু অ্যাকচুয়ালি কবি ইহকাল পরকাল কথাটার মাধ্যমে একটা খুব ইঙ্গিতপূর্ণ আভাস আমাদের দিচ্ছেন। সেটা কীরকম দেখো, অনেক দার্শনিকরা আবার এটা বলেন যে পরকাল বলে কিছুই হয় না, আমরা যেটুকু সময় কাটিয়ে যাই এইটুকুই আমাদের ইহকাল, আবার এইটুকুই আমাদের কিন্তু পরকাল। অর্থাৎ মৃত্যুর পরে কি হচ্ছে আদৌ কিন্তু তার একেবারে খাঁটি অথেন্টিক কোনো ভিত্তি নেই। অর্থাৎ মৃত্যুর পরে যে আমাদের একটা সময় আসে বা আমাদের একটা জীবন কাটায়, ঈশ্বরের সান্নিধ্যেই হোক বা অসুরদের সান্নিধ্যেই হোক, সেগুলোর ব্যাপারে কিন্তু কোনো গ্যারান্টি বা কোনো নিশ্চয়তা আমাদের নেই। এবং মৃত্যুর পরে যে এরকম কোনো একটা স্থান আছে বলেও কোনো জায়গায় কিন্তু কোনো প্রমাণ নেই। সুতরাং কোনো কোনো দার্শনিক তথা আমাদের এই কবিও কিন্তু বিশ্বাস করেন যে ইহকাল পরকাল দুটোই পৃথিবীতে, এর জন্য আলাদা কোনো জায়গা আছে বলে তিনি বিশ্বাস করেন না। সেই জন্য তিনি বলছেন ইহকাল পরকাল গেল, অর্থাৎ এটাই ইহকাল এটাই পরকাল, এই দুটো সময় তার চলে গেল।
তার সময়টা কেটে গেল। এবং ইহকাল পরকাল বলতে তার কিন্তু টোটাল জীবনের ব্যাপ্তি, সমগ্র জীবনের ব্যাপ্তিটাকে বোঝানো হচ্ছে যে তার সমস্ত জীবনটাই কিন্তু শেষ হয়ে গেল এই ইহকাল পরকাল সামলাতে সামলাতে বা এই অর্থ সামলাতে সামলাতে তার এই পৃথিবীর পার্থিব জীবনটা শেষ হয়ে গেল বা সময়টা কেটে গেল দেখতে দেখতে। অথচ আর একটু নিচে হাত দিলেই সে পেত আলাদিনের আশ্চর্য প্রদীপ, তার হৃদয় লোকটা জানলই না। আর একটু নিচে বলতে বন্ধুরা আমরা জানি যে আমাদের যে হৃদয়, দেখো বন্ধুরা হৃদয় বলতে অ্যাকচুয়ালি কিন্তু হৃৎপিণ্ড, যেটা আমাদের হার্ট, সেই হার্টটাকেই কিন্তু হৃদয় বা মনও বলা হয়। মন মানেও কিন্তু হৃদয়, মানে হার্ট, হার্টকে কিন্তু মনও আমরা বলি অ্যাকচুয়ালি। তো এই যে তার হৃদয় আরেকটু নিচে হাত দিলেই, অর্থাৎ আমরা জানি যে আমাদের বাঁদিকে যে বুক পকেট থাকে, আমাদের বাঁদিকে যে পকেট থাকে তার নিচে, অর্থাৎ তার নিচে তো মাংসের নিচে বা পাঁজরের নিচেই তো হৃদয়টা থাকে বা হৃৎপিণ্ডটা থাকে। তো সেদিকেই কিন্তু কবি এখানে ইঙ্গিত করছেন যে পকেট সামলাতে সামলাতে সে আদৌ কোনোদিন জানতেই পারে না যে পকেটের কিছুটা নিচেই তার সবথেকে মূল্যবান সম্পদ, তার নিজের হৃদয়, সেটাই রয়েছে। বন্ধুরা কোনো কোনো দার্শনিক বা কোনো কোনো সাহিত্যিক তারা কিন্তু এটাই বলেন যে মানুষের কাছে সম্পূর্ণ মানে সবথেকে মূল্যবান জিনিস এই পৃথিবীতে মানুষের কাছে সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে তার নিজের জীবন বা নিজের হৃদয়, এটা কিন্তু তার কাছে সবথেকে মূল্যবান জিনিস। সুতরাং কবি কিন্তু আমাদের সেই দিকে ইঙ্গিত করছেন যে আমাদের সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে আমাদের জীবন, আমাদের মন, আমাদের হৃদয়। সেটাই যদি আমরা অনুধাবন না করতে পারি তাহলে পৃথিবীতে বেঁচে থেকে আমাদের লাভটা কী হলো, বা সারা জীবন আমরা বেঁচে থেকে কী বা অনুধাবন করতে পারলাম? অর্থের পিছনে ছুটে ছুটে আমরা জীবনে তো কখনো সুখ স্বাচ্ছন্দ্যই অনুভব করতে পারলাম না। সেজন্য তিনি বলছেন যে আলাদিন মানে তার হৃদয় লোক পকেটের নিচে যে সবথেকে মূল্যবান সম্পদটা রয়েছে, পকেটের মধ্যে তো এক মূল্যবান জিনিস রয়েছে আর কি, সেই ব্যাপারে নিঃসন্দেহ, কিন্তু সবচেয়ে মূল্যবান জিনিস সেটা তার বুকের পকেটের নিচেই যে রয়েছে, পাঁজরের ভিতরে, শরীরের ভিতরে, সেটাই সে কখনো জানতে পারলো না। এবং এখানে একটা খুব মানে ইম্পর্টেন্ট একটা কথা ব্যবহার করা হচ্ছে, সেটা হচ্ছে আলাদিনের আশ্চর্য প্রদীপ তার হৃদয়, অর্থাৎ হৃদয়কে কিন্তু এখানে আলাদিনের আশ্চর্য প্রদীপ এর সাথে তুলনা করা হচ্ছে। এখন আমাদের জানতে হবে যে আলাদিনের আশ্চর্য প্রদীপটা কি। এই আলাদিনের আশ্চর্য প্রদীপ এটা অ্যাকচুয়ালি অ্যারাবিয়ান নাইটস বা আরব্য রজনী থেকে কিন্তু এই টার্মটা নেওয়া বা এই উদ্ধৃতিটা নেওয়া বা এই ধারণাটা নেওয়া। আলাদিনের আশ্চর্য প্রদীপ বলতে আমরা আরব্য রজনী বা আরব্য সাহিত্য মানে আরব দেশের বিভিন্ন উপকথা বা রূপকথার গল্পে সেখানে আমরা জানতে পারি যে আলাদিন বলে একজন চরিত্র ছিল, একটা ছেলে অল্প বয়সী, সে একটা কারণবশত বিভিন্ন ঘটনা রয়েছে, সে ঘটনা বলতে গেলে এখন আমার ভিডিও খুবই লেন্দি হয়ে যাবে, তো আমি সংক্ষেপে বলছি। সে ওই কোনো এক মানে ঘটনাক্রমে সে একটা প্রদীপ পায়, একটা ল্যাম্প যেটাকে বলা হয়, মানে ল্যাম্প টাইপের প্রদীপ পায় সে। সেই প্রদীপটার গায়ে ঘষা দিলে, তিনবার ঘষা দিলে একটা দৈত্য বেরিয়ে আসতো। এবং আমরা জানি দৈত্য অর্থাৎ জিন। আমরা আরব্য রজনী যদি খেয়াল করি, আমরা যদি কখনো পড়ে থাকি বা যদি কখনো মোবাইলে বা ইউটিউবে যদি কখনো দেখে থাকি, তোমরা সার্চ করতে পারো আলিফ লাইলা বলে, আলাদিনস ম্যাজিক ল্যাম্প বা আলাদিনের আশ্চর্য প্রদীপ বলে তোমরা যদি ইউটিউবে সার্চ করো, তোমরা কিন্তু এরকম অনেক ভিডিও তোমরা পেয়ে যাবে আলাদিনের আশ্চর্য প্রদীপ সম্পর্কিত ভিডিও। সেখানে তোমরা দেখতে পাবে যে ওই প্রদীপের গায়ে ঘষা দিলেই দৈত্য অর্থাৎ জিন পরী আর কি যারা, সেই দৈত্য বেরিয়ে আসে এবং ওই দৈত্য প্রদীপ যার কাছে থাকে অর্থাৎ প্রদীপের মালিক যে দৈত্য কিন্তু তাকে তার মানে মালিক যে ভাব বা মালিকত্ব আর কি, সেটা মালিকানা, সেটা কিন্তু তাকে দিয়ে দেয় এবং সেই মালিক হয়ে যায়। প্রদীপ যার কাছে থাকবে দৈত্য তার কথা মেনে চলতে বাধ্য। তো আমরা এখানে দেখতে পাই যে আলাদিন যখন তার প্রদীপ পেয়ে যাচ্ছে, সে যখন যা হুকুম করছে জিনকে, সেই জিন কিন্তু মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে তার সমস্ত সেই ভারী ভারী কাজ সব কিছুই তার সম্পাদন করে দিচ্ছে বা সব কিছু তাকে নিয়ে এসে দিচ্ছে। আমরা দেখতে পাবো যে যখন বাড়ি চাওয়া হচ্ছে, আলাদিন যখন বাড়ি চাইছে এই দৈত্যর কাছে, দৈত্য কিন্তু বাড়ি বড় সেই প্রাসাদ তার জন্য বানিয়ে দিচ্ছে, কেমন? বা যখন তার খিদে পাচ্ছে, তার খাবারের দরকার, তখন দৈত্যর কাছে হুকুম করা মাত্রই দৈত্য সেই সমস্ত ধরনের খাবার কিন্তু দিয়ে দিচ্ছে। এগুলো সবই কাল্পনিক অ্যাকচুয়ালি, এগুলো বাস্তবিক কোনো ধারণা নেই আর কি, মানে বাস্তবিকের কোনো, এগুলো সবই কাল্পনিক গল্প। এগুলো মানুষকে নীতি শিক্ষা দেওয়ার জন্য বা মানুষকে শিক্ষা দেওয়ার জন্যই টার্মগুলো বা এই আরব্য রজনী এই গল্পগুলো কিন্তু ব্যবহার করা হয়। তো এই আলাদিনের আশ্চর্য প্রদীপ দিয়ে আমরা এটাই বুঝতে পারি আর কি। যাই হোক, এই ব্যাপারে আমি আর বেশি প্রবেশ করছি না, প্রবেশ করলে এখানে অনেক ভিডিওটা লেন্দি হয়ে যাবে। অর্থাৎ আমরা এক কথায় বলতে পারি, আলাদিনের আশ্চর্য প্রদীপ তাকে যে আদেশ দেওয়া হতো, প্রদীপ কিন্তু তথা সেই দৈত্য বা সেই পরী, জিন পরী, তাকে কিন্তু সেই কাজটা মুহূর্তের মধ্যে হাসিল করে দিতে পারত। অর্থাৎ আলাদিনের আশ্চর্য প্রদীপের মাধ্যমে কবি আমাদের এই ধারণাই দিচ্ছেন যে একটা কাজ কত সহজে করা যেতে পারে। এবং আমরা জানি মানুষের মনই হচ্ছে মানুষের সবথেকে বড় শক্তির উৎস। শরীর যতই তোমার দুর্বল হয়ে পড়ুক না কেন, মন যতক্ষণ চাইবে তুমি কিন্তু কাজে কখনোই পিছিয়ে পড়তে পারবে না, বা তুমি কাজে কখনোই দুর্বল বা তোমার যে অলসতা, তোমার শরীর অলস হতে পারে, কিন্তু মন যদি চায় তোমার ওই অলস শরীর দিয়েই কিন্তু অনেক বড় বড় কাজ, বা ওই ক্লান্ত পরিশ্রান্ত শরীর দিয়েই কিন্তু অনেক ভারী ভারী কাজ মন করিয়ে নেওয়ার ক্ষমতা রাখে। সেজন্য এখানে আলাদিনের আশ্চর্য প্রদীপ বলা হয়েছে মনকে। কেন? কারণ মনকে আমরা যা হুকুম দেব মন সেটা শুনতে বাধ্য বা মানতে বাধ্য, এবং মন চাইলে কিন্তু বড় বড় কাজ নিমেষের মধ্যে করে দিতে পারে, যদি আমাদের সেই মানসিক ইচ্ছাটা আমাদের মধ্যে থেকে থাকে। তো লোকটা জানলই না এই সমস্ত ব্যাপার, এই যে টাকাটাই যে জীবনে সব কিছু নয়, টাকা দিয়ে যে সব কিছু পাওয়া যায় না, বরং মন দিয়ে, মনের মাধ্যমে আমরা সব কিছু পার্থিব জিনিস পেতে পারি, এই ব্যাপারটা কিন্তু লোকটা কখনোই জানতে পারলো না। এবং লোকটার কাছে কিন্তু টাকা পয়সা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বা সবথেকে মূল্যবান ব্যাপার, এইগুলো আমরা এখানে খেয়াল করতে পারছি। তো লোকটা জানলই না, তার কড়ি গাছে কড়ি হলো, লক্ষ্মী এলেন রণপায়ে, দেয়াল দিল পাহারা, ছোট লোক হাওয়া যেন ঢুকতে না পারে। এবং বন্ধুরা, লক্ষ্মী এলেন রণপায়ে, রণপা কথাটার অর্থ হচ্ছে বাঁশ ও কাঠের তৈরি কৃত্রিম পা। এগুলো আমরা অনেক সময় কোনো অনুষ্ঠানের আগের মুহূর্তে এনসিসি বাহিনী যারা থাকে আর কি, সেই এনসিসি বাহিনী দেখা যায় এক প্রকার কাঠের পা বা বাঁশের পা দিয়ে লম্বা লম্বা পা তৈরি করে এক ধরনের মার্চ করে, এক ধরনের অভিযান করে আর কি। কোনো একটা খেলার শুরুতে এগুলো দেখা যায়, স্কুলে যখন ক্রীড়া প্রতিযোগিতা দেখা যায় তার শুরুতে কিন্তু এগুলো দেখা যায়। তো এইগুলোকে কিন্তু রণপা বলা হয়। রণপা অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে এগিয়ে যাওয়ার বার্তা আমাদেরকে দেয়, এবং মানে মানব সমাজকে যে দ্রুত এগিয়ে যেতে হবে, কখনো থামলে চলবে না, নিজেদের পদক্ষেপ আরও বাড়ালে যে ভালো হয়, অর্থাৎ নিজেদের জীবনে গতি আনার জন্যই কিন্তু এই রণপা একটা ইঙ্গিতপূর্ণ ব্যাপার হিসেবে কাজ করে, বস্তু হিসেবে কাজ করে। তো আমরা ওখানে দেখতে পাই যে বিভিন্ন ছেলেরা তারা এই রণপা ব্যবহার করে এবং গট গট করে এগিয়ে যায়। অর্থাৎ রণপা এখানে কিন্তু দ্রুত মানে গতির বা দ্রুততার প্রতীক। এখানে কড়ি গাছে কড়ি হলো, লক্ষ্মী এলেন রণপায়। কড়ি গাছে দেখো বন্ধুরা, কড়ি বলতে আমরা জানি এক ধরনের সামুদ্রিক জীব। তো বর্তমানেও না, কিছু কাল আগেও কড়ি দিয়ে অ্যাকচুয়ালি বিভিন্ন খেলা করা হতো। কড়ি একটা খেলার সরঞ্জাম থাকলেও তারও আগে অনেক অতীতকালে কড়ি দিয়ে কিন্তু লেনদেনের কাজ মেটানো হতো। অর্থাৎ এখন বর্তমানে আমরা জানি যে আমাদের টাকা রয়েছে, পয়সা মানে মুদ্রা রয়েছে বা নোট রয়েছে, কিন্তু তখনকার সময় কিন্তু এই কড়ি দিয়েই বস্তু কেনাবেচা করা হতো।
কেমন? তো এখানে লক্ষ্মী এলেন রণপায়ে, এখানে কড়ি গাছে কড়ি হলো। কড়ি গাছে বলতে কিন্তু টাকার গাছ, অর্থাৎ লোকটির যে ভাণ্ডার, অর্থের ভাণ্ডার, সেটা যে আরও ফুলে ফেঁপে উঠছে। এই সমস্ত সমাজের অর্থবান লোকেদের, যারা সমাজের কথা, সমাজে গরিবদের কথা ভুলেও ভাবে না, সমাজের কথা ভুলেও ভাবে না, এই সময় যাদের জীবনটাই অর্থ সর্বস্ব, এই সমস্ত লোকেদের কড়ি গাছে কড়ি হলো, অর্থাৎ তাদের সম্পদ, অর্থের ভাণ্ডার আরও ফুলে ফেঁপে উঠতে লাগলো বা আরও ফুলে ফেঁপে ওঠে। এবং কি লক্ষ্মী এলেন রণপায়ে, অর্থাৎ রণপা মানে আমি একটু আগে বলে দিলাম দ্রুত পায়ে। তো দেবী লক্ষ্মী আমরা জানি তিনি ধন দৌলত তথা সম্পদের দেবী। তো লক্ষ্মী এলেন রণপায়ে বলতে এই যিনি অর্থ সর্বস্ব, বিষয় আশায় সর্বস্ব যে ব্যক্তি আর কি, তার ঘরে বা তার ভাণ্ডারে লক্ষ্মীর আগমন ঘটলো, অর্থাৎ তার সম্পদের যে পরিমাণের বৃদ্ধি, সেই বৃদ্ধির প্রতি কিন্তু কবি এখানে ইঙ্গিত করছেন বা তিনি আমাদেরকে নির্দেশ করছেন যে লোকটির অর্থ বেশি থেকে আরও বেশি হয়ে উঠছে এবং তিনি ফুলে ফেঁপে উঠছেন অর্থের পরিমাণে। ছোট লোক দেওয়াল দিল পাহারা, ছোট লোক হাওয়া যেন ঢুকতে না পারে। বন্ধুরা, একটা কথায় বলা হয় যে যারা প্রকৃতই, মানে তুমি যতই বড় লোক হও না কেন, তুমি যদি প্রকৃত গরিবদের কথা ভাবো, তাহলে দেখা যাবে যে তোমার অর্থের একটা নির্দিষ্ট না লিমিট তৈরি হবে, তার বেশি বড় লোক তুমি কখনোই হতে পারবে না। কারণ আমাদের আলটিমেটলি একটা জিনিস মনে রাখতে হবে, দেখো বেশি লাভ করা মানে কিন্তু কিছুটা মানুষদেরকে ঠকানো। মানে দেখা যাচ্ছে যে একজন 100 টাকা একটা জিনিস বিক্রি করে 5 টাকাও লাভ করে, আবার কেউ 100 টাকার জিনিস বিক্রি করে 50 টাকাও লাভ করতে পারে। তো আলটিমেটলি দেখো জিনিস তো একই, তুমি 5 টাকা লাভের জায়গায় তুমি 50 টাকা লাভ করছো, অ্যাকচুয়ালি কিন্তু তুমি গরিবদেরকে ঠকাচ্ছ। তো এই এখানে অ্যাকচুয়ালি বলা হচ্ছে দেয়াল দিল পাহারা, ছোটো লোক হাওয়া যেন ঢুকতে না পারে। আমরা জানি যে তৎকালীন সময়ে আমরা যদি আগেকার দিনে জমিদার রাজাদের যদি দেখে থাকি, তাহলে আমরা দেখতে পাবো যে তাদের যে সম্পদের যে বৃদ্ধি, সেটা সাধারণ প্রজা অর্থাৎ নিম্ন শ্রেণী বা গরিব প্রজাদের অত্যাচারের মানে সমানুপাতিক। তুমি যত গরিবদের, মানে যে রাজা যত গরিবদের অত্যাচার করে, যত জোর করে সম্পদ কেড়ে নিয়েছে বা তাই আদায় করেছে, তাদের সম্পদের পরিমাণ কিন্তু তত বেড়েছে। এখানে কিন্তু অ্যাকচুয়ালি এটা বলা হচ্ছে যে ছোট লোক হাওয়া যেন ঢুকতে না পারে, মানে সমাজের প্রতি যে দায়বদ্ধতা, এবং লোকটা এত বড় লোক, আমরা এখানে যে লোকটার কথা ভাবছি বা সমাজের তথাকথিত যে সমস্ত বড় লোকেরা থাকে, এনারা কিন্তু গরিবদের কথা ভাবেন না। এবং এই গরিবদের কথা ভাবা মানেই কিন্তু এটাই কিন্তু ছোট লোক হাওয়ার সঙ্গে তুলনা করা হচ্ছে। ছোট লোক হাওয়া বলতে প্রকৃতপক্ষে সেই হাওয়াকে বোঝাচ্ছে যেই হাওয়া আমাদের শরীরে স্পর্শ ঘটলে, যে হাওয়ার স্পর্শ ঘটলে সমাজের নিচু শ্রেণীর ব্যক্তি বা গরিবদের প্রতি আমরা দায়বদ্ধতা অনুভব করতে পারি বা আমাদের মায়া হয়, মমতা বোধ জেগে ওঠে। এই হাওয়াটাকে কিন্তু ছোট লোক হাওয়া বলা হচ্ছে। তো লোকটির দেহের আবরণ যেন পুরু হয়ে গেছে, একেবারে গন্ডারের মতো হয়ে গেছে। সেই আবরণ, সেই দেহের চামড়া ভেদ করে হৃদয়কে এই গরিবদের দুঃখ দুর্দশা স্পর্শ করতে পারছে না বা হৃদয় অবধি যেতে পারছে না, এবং লোকটি সেটা চানও না। সেই জন্যই তো তার দেওয়াল, এই শরীরের যে আবরণ, সেই আবরণটা দেওয়ালের মতো কাজ করে সেই গরিবদের প্রতি যে অনুভূতি, সেই অনুভূতির হাওয়া তার হৃদয়ে প্রবেশ করতে পারছে না বা হৃদয় অবধি যেতে পারছে না। এই জন্য কিন্তু বলা হচ্ছে যে ছোট লোক হাওয়া যেন ঢুকতে না পারে। তারপর একদিন গোগ্রাসে গিলতে গিলতে দু আঙুলের ফাঁক দিয়ে কখন খসে পড়লো তার জীবন, লোকটা জানলই না। তো এখানে আরও একবার লোকটা জানলই না কথা ব্যবহার করা হচ্ছে, এবং আমরা দেখতে পাচ্ছি তারপর একদিন গোগ্রাসে গিলতে গিলতে দু আঙুলের ফাঁক দিয়ে, অর্থাৎ এই সমস্ত সমাজের বিত্তবান মানুষরা বা অর্থ সর্বস্ব মানুষরা, এনারা কিন্তু কখনো গরিবদের কথা ভ্রূণাক্ষরেও ভাবেন না এবং সারা জীবন শুধু টাকা, নিজের অর্থের পরিমাণ বাড়ানো এবং নিজের খাওয়া দাওয়া, আরাম আয়েশ, ভোগ বিলাসে কিন্তু নিজের জীবনটা কেটে যায় এবং গরিবদের প্রতি কোনো দায়বদ্ধতা তারা অনুভব করতে পারে না। সেই জন্যে গোগ্রাসে গিলতে গিলতে, অর্থাৎ নিজের যে চাহিদা, সেই চাহিদার পরিমাণকেই কিন্তু এখানে পরোক্ষভাবে কবি বোঝাতে চেয়েছেন গোগ্রাসে গেলার মধ্য দিয়ে। অর্থাৎ মানে তার আরও চাই। এই যে যারা বড়, আমরা জানি যারা বড় লোক তাদের আরও চাই, আর যারা গরিব তারা পরপর আরও গরিব হয়ে যায়, কারণ তাদেরকে শোষিত করেই, তাদেরকে শোষণ করেই তো বড়লোকদের অর্থের ভাণ্ডার ফুলে ফেঁপে ওঠে বা বৃদ্ধি পেতে থাকে। তো এখানে কিন্তু আসলে এটাই বোঝানো হয়েছে যে গোগ্রাসে গেলা বলতে যার যত আছে তার কিনা আরও চাই। আধুনিক সমাজের মানুষদের কথাই কিন্তু এখানে বোঝানো হচ্ছে প্রকৃতপক্ষে এই কথাটার মধ্য দিয়ে, যে যার যা আছে তার কখনোই আঁশ মেটে না, তার কখনোই খিদে শেষ হয় না, যার যা আছে তার আরও চাই, চাহিদার কোনো শেষ নেই মানুষের, কথায় আছে। তো এখানে গোগ্রাসে গিলতে গিলতে বলতে এটাই বোঝানো হচ্ছে, গোগ্রাসে গেলা বলতে এটাই বোঝানো হচ্ছে যে চাহিদার যে অসীম ব্যাপ্তি সেটাকেই বোঝানো হচ্ছে। দু আঙুলের ফাঁক দিয়ে কখন খসে পড়লো তার জীবন। বন্ধুরা, আমরা জানি যে প্রকৃতপক্ষে বলা হয়ে থাকে যে জীবন আমাদের শরীর থেকে যখন বেরিয়ে যায়, অর্থাৎ আত্মা আমাদের শরীর থেকে যখন বেরিয়ে যায়, সেই আত্মার ক্ষমতাটা এতটাই বেশি বা আত্মা এতটাই ব্যাপ্ত বা বিস্তৃত জিনিস যে যখন আমাদের শরীর থেকে বেরিয়ে যায় আমাদের শরীরে কোনো না কোনো বিকৃতি ঘটে।
কেমন? মানে কখনো দেখা যায় যে যখন কোনো একটা মৃতদেহ আমরা দেখি তখন চোখ দুটো একেবারে ঠিকরে বেরিয়ে যাওয়ার মতো হচ্ছে, অর্থাৎ যেন অনেকে বলে অ্যাকচুয়ালি এগুলো প্রকৃতপক্ষে যে জীবনটা তার চোখ দিয়ে বেরিয়ে গেছে বলে চোখটা এরকম মোটা মোটা হয়ে গেছে, বা আমরা দেখতে পাই যে হাঁ হয়ে গিয়েছে, আমরা বলি যে গালে মুখের মধ্য দিয়ে হয়তো তার জীবনটা বেরিয়ে গিয়েছে, বা শরীরে বিভিন্ন বিকৃতি ঘটতে পারে, সেগুলো দেখে আমরা বুঝতে পারি যে জীবনটা খুব কষ্ট। এবং আমরা জানি যে জীবন জিনিসটা কিন্তু ছোট জিনিস না, যথেষ্ট বড় জিনিস, সেটা বেরিয়ে যাওয়ার সময় কিনা আমাদের একটা জানান দিয়ে যায়, সেই জন্য এই কথাটা বলা হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লোকটি অ্যাকচুয়ালি কবি বলতে চাইছেন যে লোকটি সারা জীবন যতই অর্থ সর্বস্ব বা যতই বিত্ত অর্থ যতই তার মানে তিনি যতই বাড়িয়ে চলুন না কেন, তার জীবনটা কিন্তু একেবারে ছোট হয়ে গিয়েছে। কারণ পৃথিবীতে আমরা যে কারণে আসি, অর্থাৎ অন্তত দিনের শেষে আমাদের দুটো লোককে উপকার করে যাওয়া বা কারোর জন্যে ভাবা, গরিবদের জন্য ভাবা, এইগুলোই কিন্তু জীবনের বিখ্যাত হওয়ার মোক্ষম উপায়। তুমি জীবনে তখনই বিখ্যাত হতে পারবে যখন দেখা যাচ্ছে যে তুমি এমন কিছু করে যাচ্ছ যে মরে যাওয়ার পরেও কিন্তু তোমাকে মানুষ স্মরণ করবে। এরকম কিছু সিগনিফিক্যান্ট কাজ তোমাকে করে যেতেই হবে। আমরা দেখো, আমরা ইংরেজরা কত লোক এদেশে এসেছেন, কত লোক গিয়েছেন, সবার নাম কিন্তু জানি, কিন্তু যে সমস্ত ধর্ম সংস্কারক রয়েছেন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, রাজা রামমোহন রায়, এনাদের কথা কিন্তু আমরা সারা জীবন স্মরণ করব। কেন? কারণ এনারা ছিলেন মানব হিতৈষী, জনদরদি ছিলেন, গরিবদের জন্যে, সাধারণ মানুষদের জন্য এনারা অনেক কিছু করে গিয়েছেন। তো এদের জীবন কিন্তু অনেক বড়। কিন্তু এই যে অর্থবান, অর্থ সর্বস্ব বিত্তবান যে মানুষটি, যে মানুষেরা সারা জীবন শুধু অর্থের পিছনেই ছুটে বেড়ায়, মানুষদেরকে সাহায্য করা দূরের কথা, ভোগ বিলাসেই তারা সমস্ত জীবন কাটাতে ব্যস্ত থাকেন, যারা নিজের জীবনকে অনুধাবন করতে পারে না ঠিকঠাক, তার জীবন আর কতই বা বড় হবে। ঠিক ওই দুই আঙুলের ফাঁক দিয়ে খসে পড়ার মতোই তার জীবনের ব্যাপ্তি বা তার আত্মার পরিমাণ। সেই জন্য কিন্তু বলা হচ্ছে যে দু আঙুলের ফাঁক দিয়েই কখন খসে পড়ে গেল। এবং এই কথাটা আরও একটা কারণে ব্যবহার করা হচ্ছে, আমরা জানি যে জীবন যখন চলে যায় কয়েক মুহূর্তের মধ্যে কিন্তু আমাদের দেহ থেকে আমাদের প্রাণটা নির্গত হয়ে যায়, অর্থাৎ মৃত্যুকান্ত কিন্তু কখনো বলে কয়ে আসে না, যখন তখন আমাদের জীবন আমাদের হারাতে হতে পারে। এই দু আঙুলের ফাঁক দিয়ে বলতে এই যে অবস্থাটা, এই যে অনিশ্চয়তা, যে যখন তখন আমাদের জীবনটা আমাদেরকে ছেড়ে রেখে চলে যেতে পারে, বা একেবারে সেই ফুরুত করে চলে যাওয়া যেটাকে বলা হয় আর কি। তো দু আঙুলের ফাঁক দিয়ে বলতে এটা নয়, এটাই বলা হচ্ছে যে জীবনটা মানে কখনো আমাদেরকে জানান না দিয়ে চলে যায়, আমরা জানতেও পারি না যে কখন আমরা মারা যাচ্ছি বা আমরা মারা যেতে পারি। সেইটা বোঝাতেই কিন্তু দুই আঙুলের ফাঁক কথাটা ব্যবহার করা হয়েছে। কখন খসে পড়লো, অর্থাৎ কবি আমাদের এখানে এই যে কখন কথাটার মাধ্যমে, কখন কথাটার মাধ্যমে ওটাই তিনি বোঝাতে চেয়েছেন যে আমাদের জীবন অনিশ্চয়তায় পরিপূর্ণ, কখন কে এই পৃথিবীতে আসবে এবং কখন কে এই পৃথিবী থেকে বিদায় নেবে এটা কিন্তু সেই তথাকথিত যমরাজের চিত্রগুপ্ত ছাড়া কেউই জানে না। একমাত্র চিত্রগুপ্তই নাকি জন্মের সময় আমাদের সব কিছু লিখে একেবারে ভবিষ্যৎ প্রথম থেকেই লিখে ফেলেন যে কখন মৃত্যু হবে, কখন জন্ম হবে, কখন কোন কাজকে কী করবে, প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তের কাজ নাকি তার সেই খাতায় লিপিবদ্ধ রয়েছে। তো অ্যাকচুয়ালি চিত্রগুপ্ত ছাড়া আমরা কিন্তু কেউই বলতে পারি না যে আমাদের জীবন এই পৃথিবীতে কতদিন টিকে থাকবে। তো এই যে কখন কথাটার মাধ্যমে কিন্তু সেই অনিশ্চয়তাকেই বোঝানো হচ্ছে। হ্যাঁ, খসে পড়লো তার জীবন, অর্থাৎ তার জীবনটা যে কখন তিনি হারিয়ে ফেললেন সেটাই কিন্তু সে কখনো বুঝতে পারেন, লোকটা জানলই না। এবং তিনি আরও বারবার আরও একবার জোর দিয়ে বলছেন যে মানুষটা কখনো জানতেই পারে না যে কখন সে তার নিজের জীবনটা হারিয়ে ফেলে বসেছে। সুতরাং আশা করছি কবিতাটা তোমরা যথেষ্ট বুঝতে পারলে। যদি ভালো লাগে কবিতাটা, যদি উপকৃত হয়ে থাকো প্লিজ প্লিজ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না বন্ধু। চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কী হবে, এরকম class oriented video next time কিন্তু তুমি সবার আগেই পেয়ে যাবে, কোনো রকম মিস না করে। ঠিক আছে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা।